প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার Bangla প্রশ্নের উত্তরটি এখন শেয়ার করতেছি। এর আগে আমি তোমাদের সাথে Bangla প্রশ্নটি শেয়ার করেছিলাম, তো এখন উত্তর যে Bangla প্রশ্নের যে সমাধান সেটি শেয়ার করতেছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং উত্তরটি শিখে নাও, তাহলে তোমাদের খুব সুবিধা হবে উত্তরটি লিখতে। তাহলে অষ্টম শ্রেণীর Bangla ষান্মাসিক মূল্যায়ন প্রশ্ন উত্তর ক কাজ জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক, বৈঠকে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে, তারপরে আচ্ছা প্রশ্নটা তোমরা নিজেই পড়ে নাও। উত্তর হচ্ছে মানে এই প্রশ্নের আলোকে যে কাজটি করতে হবে সেটাও তোমরা দেখে নাও। এখানে যেহেতু তোমরা প্রশ্নটি আগেই পড়ছো, আমি সময় নষ্ট করবো না, আমি উত্তরটি দেখে দিচ্ছি। উত্তর কাজ ক এক, বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা। এক, শ্রেণীকক্ষের পর্যাপ্ততা ও সজ্জা। দুই, পর্যাপ্ত পাঠ্য বই ও শিক্ষা উপকরণের অভাব। তারপরে তিন, বিদ্যালয়ে বিশুদ্ধ পানির সংকট। চার, নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থা। পাঁচ, অতিরিক্ত কার্যক্রমের সুযোগ। তারপরে যোগাযোগের ব্যক্তির তালিকা, প্রধান শিক্ষক, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি, তারপরে শিক্ষার্থী প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি, স্থানীয় সরকার প্রতিনিধি। এবার আসি যোগাযোগের মাধ্যম ও উপকরণ, কিসের মাধ্যমে যোগাযোগ করা হবে। মুখোমুখি আলোচনা, তারপরে মেইল করা, ইমেইল অথবা চিঠির মাধ্যমে হইতে পারে সেটা, ফোন কল, তারপরে সভায় আলোচনার মাধ্যমে। তারপর দুই নম্বর হচ্ছে আকিদা থেকে যে কোনো একটি প্রয়োজন বা আদিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের মাধ্যম বা নমুনা তৈরি করো। ক, নমুনা দুইটির একটি হবে মৌলিক যোগাযোগের, আরেকটি হবে লিখিত যোগাযোগের। আর এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তির সাথে। এটা হলো প্রশ্ন, দেখতে পাচ্ছ তোমরা এই দুই নং প্রশ্নের কাজের দুইয়ের উত্তর। মৌখিক যোগাযোগের নমুনা হচ্ছে প্রয়োজন, বিদ্যালয়ের বিশুদ্ধ পানির সংকট, ব্যক্তি প্রধান শিক্ষক। আর আমি স্যার, আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানির বড় সংকট রয়েছে, অনেক শিক্ষার্থী নিরাপদ পানি পান করতে পারছে না। আপনি কি আমাদেরকে এই সমস্যা সমাধানের কোনো ব্যবস্থা নিতে পারবেন? প্রধান শিক্ষক, হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমি এ বিষয়ে বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে আলোচনা করব এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তারপরে লিখিত যোগাযোগের নমুনা, নমুনাটা এরকম হবে যে প্রয়োজন, অতিরিক্ত কার্যক্রমের সুযোগ, ব্যক্তি বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। এবার চিঠি, চিঠি একটা লিখতে হবে, প্রিয় বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি, আমি মানে নিজের নাম লিখতে হবে, শ্রেণী, তারপরে আমাদের বিদ্যালয়ে অতিরিক্ত কার্যক্রমের সুযোগ বাড়ানোর জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিদ্যালয়ের শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতা বিকাশের জন্য বিভিন্ন অতিরিক্ত কার্যক্রমের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। আশা করি আপনি বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং আমাদের অনুরোধ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ আনতে নিজের নাম। এই এতটুকু একটু পত্র, সংক্ষেপে একটি পত্র লিখলেই হয়ে যাবে।
তারপরে আলোচনা থেকে প্রাপ্ত তথ্য। সহপাঠীদের সাথে আলোচনা করে জানতে পেরেছি যে বিদ্যালয়ের বিশুদ্ধ পানির সংকট খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক শিক্ষার্থী এতে অসুস্থ হচ্ছে।
এরপরে কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনা অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। দলের সদস্যরা
নিজেদের জন্য আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নতুন নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনা নিজের সৃষ্টি সৃজন সৃষ্টিশীলতা সৃজনশীলতা পর্যবেক্ষণ দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনায় একটি শিরোনাম দিতে হবে।
এগুলো প্রশ্ন ছিল। নিচের কয়েকটি ধরনের নমুনা দেওয়া হলো, যেমন বিবরণমূলক লেখা। এগুলো তোমাদের প্রশ্নই আছে, তোমরা পড়ে নিয়েছো, আমি উত্তরটি তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখো। তারপরে উত্তর কাজ খ এক, দেয়াল পত্রিকার জন্য রচনা। দলীয় আলোচনার মাধ্যমে নেওয়া সিদ্ধান্ত। বিদ্যালয়ের শ্রেণীকক্ষ এবং স্কুল মাঠের বর্ণনা দেওয়া হবে।
প্রধান সমস্যাগুলো উল্লেখ করে সমাধানের প্রস্তাবনা দেওয়া হবে। শিক্ষার্থীদের জন্য আরও সুযোগ সুবিধা বৃদ্ধির প্রয়োজনীয়তা আলোচনা করা হবে। দলীয় আলোচনার মাধ্যমে নেওয়া সিদ্ধান্ত। রচনা, শ্রেণী শিক্ষক ও স্কুল মাঠের বর্ণনা। আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো বেশ বড় এবং আলোকিত। প্রত্যেকটি শ্রেণীকক্ষে পর্যাপ্ত আসবাবপত্র রয়েছে। তবে কিছু শ্রেণীকক্ষ পাঠ্যপুস্তক এবং অন্যান্য শিক্ষা সামগ্রী পর্যাপ্ত নয়। বিদ্যালয়ের মাঠটি বেশ প্রশস্ত, যেখানে আমরা প্রতিদিন ক্রীড়া চর্চা করতে পারি। তবে খেলার সরঞ্জামের আঞ্জাম রয়েছে, যা আমাদের খেলাধুলায় বাধা সৃষ্টি করে। বিদ্যালয়ের সংস্কার কাজগুলি সম্পন্ন হলে শিক্ষার্থীদের শিখন এবং খেলাধুলার মান আরও উন্নত হবে। এবার দুই নম্বরে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। তাহলে উত্তর কাজ খ এর দুই, এটি বিবরণমূলক লেখা কেন?
এই রচনাটি বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ও স্কুল মাঠের একটি বিস্তারিত বর্ণনা প্রদান করেছে, যা এর অবস্থা ও প্রয়োজনীয়তা বুঝতে সাহায্য করে। কাজ গ, তোমার লেখা উপরের রচনায় দেরিতে এককভাবে নিজের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয় উদ্দেশ্য প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো।